বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মাজার ও রাজনৈতিক কার্যালয়ে ভাঙচুর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, নির্বাচনের আগে এ ধরনের ঘটনা আরও ঘটতে পারে। তিনি অভিযোগ করেন, এক শ্রেণীর মানুষ নির্বাচন বন্ধ করার ষড়যন্ত্র করছে। ছয় সেপ্টেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে তিনি এসব মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক, সাধারণ সংঘর্ষ নয়। তার অবস্থা এখনও গুরুতর এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। তিনি দাবি করেন, নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো জরুরি, বিশেষ করে জার্মানিতে ভালো চিকিৎসা সম্ভব। সরকারের কাছে তিনি অনুরোধ করেন, শুধু বিদেশে পাঠানো নয়, বরং যথাযথ দেশে চিকিৎসার ব্যবস্থা করা হোক। তিনি আরও জানান, আগে থেকেই হামলার বিষয়ে শোনা যাচ্ছিল, তাই সরকারের দেখা উচিত এসব হামলার পেছনে কারা জড়িত। এ সময় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।